আমাদের রেডি। দেখুন ফোনে কেমন কালার লাগছে বলতে পারবো না, কিন্তু সামনে দেখুন খুব সুন্দর কালার লাগছে। আমি ঢেলে নিচ্ছি। লাগছে কিন্তু আমি জানি না ফোনে কেমন কতটা সুন্দর লাগছে। আমার ফোনে তো ফোনে অতটা আমাদের প্রথম কথা।
নমস্কার বন্ধুরা, তাপসী রান্নাঘরে স্বাগত। আজ আমি আপনাদের একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। মাছটা ভেজে ভেজে রেডি করে আপনাদের দেখাচ্ছি। সিলিবারকাপ মাছ, সিলিবারকাপ আমি রিং শুদ্ধ কেটেছি, রিং দেখা করে নিয়েছি, ভেজে নিয়ে আজকে সিলিবারকাপ মাছের বেগুন দিয়ে তেল ঝাল করবো। ঝোল কচু দিয়ে সবকিছু দিয়ে খেয়েছেন, আজকে বেগুন দিয়ে সিলিবারকাপ তেল ঝালটা খেয়ে দেখুন কেমন লাগে। আজকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। বেগুনটা ভাজার জন্য আমি কিন্তু রান্নাটা পুরো সাদা তেলেই করবো, তুমি দু তেলেই হয়, আমি সাদা তেলেই দেখাবো আজকে রান্নাটা। আর বেগুন দিয়ে তেল ঝাল খাবো। বেগুনগুলো প্রথমে ভেজে নিচ্ছি, কেন এই তেল ঝালে আমি বেশি জল টল দেবো না, তার জন্য বেগুনটা ভেজে নিলে বেগুন গলে যাবে। আমার বেগুন ভাজা বেগুন হয়ে গেছে। বেগুন এমনি গলে যায়, জানেন এটা ভাজলি আর ভাজতে লাগে না। এর আমি তুলে নেব। আমি একটু আর সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলে দেখুন তেল ঝাল তো তেল ঝালই হয়ে যাবে। এটাতে অল্প একটু রসুন দিচ্ছি, আদা দিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর একটু টমেটো, টমেটো দেবো, এর মধ্যে ছুঁড়ে করে ওটা দিয়ে দিয়েছি। প্রথমে ছোট্ট বলে আমি একটু নুনটা আগে দিয়ে দিলাম। নুনটা দিলে হাতে পায়ে ছেটকানো ভয়টা থাকে না। টমেটো কুচি, ধনে পাতা, আগে ধনে পাতা দিচ্ছি। হলুদ দিলাম, এবার একে একে দিয়ে দিচ্ছি। ঝালটা লঙ্কা বেটে দিয়েছিলাম, তবে একটুখানি লঙ্কা গুঁড়ো অল্প দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম।
ধনে গুঁড়ো দিলাম, আর মিষ্টি দিলাম। আমার হাসি এসে গেল, এমন মশলার ঝাঁচ। এ ভালো করে কষিয়ে নেব মশলাটা। খুব সুন্দর রেসিপি, গরম ভাতে খুব ভালো লাগবে। এই যে মশলা কষার মধ্যে বেগুনগুলো দিয়ে দিলাম। এর মধ্যে একদম বেশি জল পড়বে না, তাই জন্য আগে বেগুনগুলো দিয়ে দিলাম। এবারে সামান্য এইবারে জল দিলাম। আপনারা যেমন খাবেন, যতটা জল ঝোল ঝোল রাখবেন সেই মতে জলটা দেবেন। আমার বেগুনটা পুরো গলে গেছে, ওই জন্য আমি বেশিটা নাড়লাম না বেগুনটা। একটু বেগুনটা গোটা গোটা থাকবে, একটু মাছ থাকবে গোটা গোটা। মাছটা যেহেতু ফুটবে আমি তার জন্য এই জলটা দিলাম। মাছ ভাজাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো ওর মধ্যে। এটা পুরো বেশি ঝোল হবে না, ওই কারণে খুব ঝোল এটা হবে না। লেজাটা দিলাম না, শুধু ডাঁটাগুলোই দিলাম। এই গ্যাসটা একটু কমিয়ে দিয়ে একটু ফুটবে, আমার রেডি। তাকে সামান্য একটু ঢাকা, আমাদের রেডি। দেখুন ফোনে কেমন কালার লাগছে আমি বলতে পারবো না, কিন্তু সামনে কিন্তু খুব সুন্দর কালার লাগছে। আমি ঢেলে নিচ্ছি। সুন্দর একটা কালার, খুব সুন্দর লাগছে, কিন্তু আমি জানি না ফোনে কেমন কতটা সুন্দর লাগছে। আমার ফোনে তো ফোনে অতটা আমাদের প্রথম কথা সত্যি যেটা বলছি বন্ধুরা, আমাদের লাইটের জন্য একটু অসুবিধা হয়, তাও কালারটা তেমন আপনারা দেখাতে পারেন সুন্দর। সত্যি তেল তেল ঝালটা খুব সুন্দর দেখতে লাগছে। আপনাদের ভালো লাগলে Like Comment অবশ্যই করবেন। আর আর যারা নতুন দেখছেন দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা, আমার পাশে থাকুন বন্ধুরা।